হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা প্রতিদিন যেই টাইপের ভিডিও বানাই আজকে তার চাইতে একটু অন্যরকম একটা ভিডিও হবে, কারণ আমরা বাড়িতে আসছি, অলরেডি ভিডিও পোস্ট করছি মনে হয়, অলরেডি ভিডিও তো পোস্ট করা হয়েছে, তো ভিডিও পোস্ট করছি।
হুম,
আমরা আজকে বিকালবেলা একটু আমাদের কোলার পাশে আমাদের খেতে আসলাম। দেখেন কত সুন্দর গাছে, এই যে এটা কি কয় না সিসিঙ্গা, ঢাকার ভাষায় সিসিঙ্গা বলি, কিন্তু আমাদের দেশে বলা হয় রেহা, রাইট?
চিচিঙ্গা চিচিঙ্গা। হ্যাঁ হ্যাঁ, বরিশালের বাসা রেহা কয়।
Borishailla ভাষায় বলা হয় রেহা। দেখেন কত সুন্দর গাছে হইছে, এটা বড় হইছে। এই যে এই একটা, আরো এই যে এই একটা, অনেক ফুল নিছে।
আরো আর কি অনেক ফুল নিচে।
মানে জাস্ট রান্নাগুলা যে কি টেস্ট হয়, মানে সবকিছু হচ্ছে সার টার ছাড়া তো অনেক মজা হয়। দেখাও একটু ঘুরে দেখো,
শুধু এটা না, ঠিক আছে, আপনাদের মানে এই টোটালি এই বাগানটা, মানে বাগানটা তো অনেক বড়, ঠিক আছে। তারপরে এই যে কাঁচামরিচ দেখেন, কাঁচামরিচ, এই যে হাত থেকে আরেকটা কাঁচামরিচ ছিঁড়তেছি আমি, এই দেখেন যে কাঁচামরিচগুলা, কাঁচা, এটা হলো কাঁচা, ঠিক আছে।
কাঁচা মরিচ ছিল, দূর সরাম।
তারপরে পাকা এখন পর্যন্ত অতটা পাকে নাই মরিচগুলা, দেখেন কত সুন্দর, ঠিক আছে।
তারপর দেখেন এক এক একটা মরিচ আপনারা জাস্ট দেখতে পারবেন কিনা জানি না, এক একটা গাছে কিন্তু অনেক মরিচ, অনেক মরিচ।
মানে কি পরিমাণ মরিচ ধরছে দেখেন।
এই যে একটা পাকা মরিচ,
হ্যাঁ, পাকা মরিচ, মানে কি পরিমাণ যে মরিচ ধরছে এটা সেটা না দেখলে আসলে বিশ্বাস করার মতো না।
এই যে পুরা খেতে কিন্তু কাঁচা মরিচ।
ভিডিওতে তেমন আসতেছে না। এটা হলো আপনার চিচিঙ্গা বাগান, তারপরে এটা হলো গিয়ে আপনার কাঁচামরিচের বাগান, ঠিক আছে। এইটা হলো টোটালি ওই যে ঢেঁড়স, ঠিক আছে, ঢেঁড়স বাগান, মানে ঢেঁড়স বা ভেন্ডি যে যেটাকে বলেন।
ঢেঁড়স বা ভেন্ডি যে যেটা বলেন, অনেকেই হয়তো বা ঢেঁড়স গাছ দেখেন নাই, আমি জাস্ট দেখাই ঢেঁড়সগুলা কিভাবে হয়, একটু জুম করে কাছ থেকে দেখাও।
হুম, আর এর মধ্যে ঠিক আছে, এই যে হলো ঢেঁড়স, এই যে হলো, এই যে দেখেন, এটা হলো গিয়া হয়েছে কি মুইন বা হয়তো ফুল নিচে মাত্র হইতেছে।
এই যে দেখো, এই যে ঢেঁড়সগুলা কিভাবে হইয়া আছে দাঁড়ায় দাঁড়াইয়া।
শুধু এইটা না, সব গাছই এরকম মানে পুরা ভরা, ঠিক আছে। এরই মধ্যে এরই মধ্যে আপনি আমি আপনাকে আরেকটা জিনিস দেখাবো যে দুর্গা চোর আমাদের সাথে আসছিল, ওই যে চোর দুর্গা এক গ্যান্ডারি চুরি করে খাইছে, আর একটা হলো আম চুরি করছে। তো আমাদেরও নিয়ে আসছিল, কিন্তু আমরা এই রোজার দিনে আমরা এই কুকর্মর মধ্যে যাই নাই।
চুরি মুড়ি করি নাই, আমরা হচ্ছে না বললে খাইতে আসছি কিছু একটা।
হুম, এই কুকর্মের মধ্যে আমরা রোজার দিনে যাই নাই। তারপর আপনাদের আরো কিছু দেখাবো, তা আমরা একটু সামনের দিকে আগাই।
এই যে এদিকে হচ্ছে আমাদের বাদাম গাছ, বাদাম গাছে ফুল হইছে এখন পর্যন্ত।
হ্যাঁ, ফুল হয়েছে, কয়েকটাতেই ফুল হয়েছে, এই যে একটাতে ফুল হয়েছে, আরো ওই কয়েকটা বাগান বাদাম গাছে ফুল হয়েছে।
এটা মানে আরো পরে অনেক বাদাম গুলোই দেখা যায়, বা সামনে মনে হয় নেক্সট মান্থে বাদাম হয়ে যাবে।
আর আমাদের সাথে যে আমাদের সৈন্যবাহিনী, এই যে একজন আছে চোর, হ্যাঁ, যে গ্যান্ডারি চুরি করে খাইছে।
ক্যামেরাটা ধরলেও পারে।
আর আমাদের আরেকটা আছে, এই যে দেখেন, সে হলো আম চোর, আম চুরি করে খাইছে, দাঁত নাই। আর সবচেয়ে দুঃখের বিষয় হলো গিয়া, মানে বাগানটা আপনারা দেখেন, এটা হলো গিয়া সবাই মানে যার যার জায়গায় শেষে আর কি যার যার ইচ্ছা মতো আর কি জিনিসগুলো লাগায়। এখন এখানে এত সুন্দর হয়েছে যা বলার মতো না। আর আমাদের এই যে চার্লি বাহিনী,
এইগুলো হইছে মনে হয় ঢেঁড়স গাছ না?
এগুলো সবই ঢেঁড়স গাছ, ঠিক আছে, ঢেঁড়স গাছ।
এই যে পুঁই শাক গাছ,
তারপরে এগুলাও ভেন্ডি, পুঁই শাক, মানে আরো অনেক রকমের গাছ আছে, এগুলো দেখাইতে গেলে সময় মানে শেষ হবে না, ঠিক আছে।
কিন্তু হচ্ছে আপনারা যারা অনেক সময় আমরা ভেন্ডি খাই কিন্তু অনেক সময় ভেন্ডি গাছ দেখি না, আর ভেন্ডি কিভাবে হয়েছে সেটাও দেখি না। জাস্ট গ্রামের এই অর্গানিক জিনিসগুলো দেখতে অনেক ভালো লাগে, আর আসলে মনে হয় মনটা অনেক ভালো হয়ে যায়। আর দ্বিতীয়ত হচ্ছে গতকালকে আমাদের বন্যা হয়েছে, যার কারণে আমরা দুই দিন যাবত কোনো কারেন্টের দেখা পাইতেছি না, তাও শান্তি লাগতেছে। এর কারণে কোনো নিয়মিত ভিডিও আপলোড করতে পারতেছি না। ইনশাল্লাহ নেক্সটে ভালো ভিডিও পাবেন।
হ্যাঁ, আর আর একটা জিনিস দেখাইতে চাইছিলাম আপনাদের সবাইকে, সেটা হইলো গিয়া শশা গাছ।
বাড়িতে আসছি নতুন নতুন।
কিন্তু শশা গাছটা আসলে যাইতে আমার এখন সাঁতার কেটে যাইতে হবে, তো আমি এজন্য পারতেছি না। আর এখানে অনেক গাছই আছে যে সুন্দর সুন্দর,
আমার আম চুরি।
সুপারি গাছ, নারকেল গাছ, এগুলো সবাই চেনে। বাগানটা কিন্তু অনেক সুন্দর। আরো অনেক অনেক সুন্দর জিনিস আছে যে জিনিসগুলো আপনি আপনাদের মানে দেখাইতে পারতেছি না। আর আরেকটা জিনিস দেখাই, সেটা হলো এটা হলো ডাল। দেখি মুগ ডাল না সানিয়ায়, এটা হলো মুগ ডাল। যারা দেখেন নাই শুধু তাদের জন্য, আর যারা দেখছেন দেখছেন যে বলবেন যে ভাই এইগুলো কি দেখেন, ঠিক আছে।
প্লিজ ইগনোর।
একটা ছিঁড়াই দেখাই, মনে কিছু নিয়েন না। ও আমি তো পড়েই যাচ্ছিলাম, এটা ছেড়ে ওই পাশে যাই।
এটা হইতেছে এই যে এটা শুকাই,
এটা হলো মুগ ডাল। মুগ ডালের ভিতরটা দেখেন, এই যে দেখছেন মুগ ডাল, এটা হয়তো এখন নরম হয় নাই, যার কারণে হলো গিয়া শুকাইলে হ্যাঁ শক্ত হবে।
এই যে এটা এখন পর্যন্ত হয় নাই, এখন পর্যন্ত হইলে এটা শুকাইলে পরে হচ্ছে এটা শুকানো হয়, তারপর ডাল হয়।
আরো পাকার এখন পর্যন্ত সময় হয় না। হ্যাঁ, তার মধ্যে আরেকটা জিনিস, ও এটা না, আরো গাছ আছে, ওই যে সাদা তিল গাছ আছে, আর তারপর হলো গিয়া ওই পাশে আরো সূর্যমুখী ফুল, তারপর হলো গিয়া আলু গাছ, মিষ্টি আলু গাছ, বটবটি গাছ, সব রকমের গাছ আছে।
সূর্যমুখী ফুল একটা ব্লগ আকারে আপনাদের জন্য দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ যদি পারি, কারেন্টটা যদি আসে, ঠিক আছে, ইনশাল্লাহ সবই পাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
নেক্সট ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।